হ্যালো এভরিওয়ান, সবাইকে ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। তো আজকে হলো ষষ্ঠী, তো ষষ্ঠী উপলক্ষে
আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর এই ভিডিওতে ভয়েস দেওয়ার সময় অনেক নয়েজ আসছিল, তাই আমি আবারও ভয়েস দিলাম ভিডিওতে।
আজকে আমাদের গন্তব্যস্থল হলো বনানী। তো হচ্ছে বনানীতে যাচ্ছি আমরা, রিক্সা নিচ্ছি।
বনানী ওই গেট পর্যন্ত ভাঙা নাকি মামা?
আর এইদিকে আমার অবস্থা দেখেন, আমি কোথাও বের হলে আমার পানি খাওয়ার খুব তেষ্টা পায়, তাই আমি এরকম একটা বোতল আমার সাথে ক্যারি করি।
এই যে আমরা চলে আসি। চলো এখন আমরা রাস্তার ওই পারে যাব, তো চলো যাওয়া যাক। আমরা ফাইনালি পৌঁছে গেছি।
বনানী শারদীয় দুর্গা উৎসবে প্যান্ডেলগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে, মনে হয় দেখেই থাকি। এই তো আমি বেশ কিছুক্ষণ ধরে এখানেই দাঁড়িয়েছিলাম আর ভিডিও করতেছি।
হ্যাঁ, তো এখন আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকতেছি।
What kind of uh, event will be here?
আজকে যেহেতু ষষ্ঠী, তাই হচ্ছে তেমন ভাবে এখনো সাজানো হয়নি, সাজানোর কাজ চলতেছে, মানে পুরোপুরি ভাবে কমপ্লিট করা হয়নি। এখানে সাজানো হচ্ছে।
ভিতরের দিকটা এত পরিমাণে সুন্দর, ঢুকে আমার মনে হচ্ছে আমি স্বর্গের ভিতরে ঢুকলাম। ঢুকেই শুনতে পেলাম যে হচ্ছে ঢোলের বাজনা বাজতেছে। এরপর আমরা এখানে বেশ কিছুক্ষণ ধরে বসেছিলাম। এখানে বসে কিন্তু অনেক ভালো লাগছিল আমার। আর গাইস তোমরাই দেখো উপরের দিকটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর তোমরা যে আমার হাতে এই যে টেটুগুলো দেখতে পাচ্ছ, এগুলো মূলত আমি লটারিতে খেলে উইনার হয়েছিলাম, যার জন্য এই মার্কটা দেওয়া হয়েছে আমাকে।
পূজা দেখতে এসে দুই দুইটা গিফট পাইলাম।
হ্যাঁ, আজকে আমি লটারিতে খেলে দুইটা গিফট পেয়েছি। পাশ দিয়ে আমরা হাটে গেছিলাম, তো একজন এসে আমাদেরকে বলতেছে যে তোমরা কি লটারিতে পার্টিসিপেট করবে। প্রথমত আমি তো না করেছিলাম, পরে আবার আমি রাজি হই, আর রাজি হয়ে আমি উইনারও হয়ে গেছি। এরপর আমরা চারপাশটা ঘুরে দেখতেছি কি কি স্টল বসে। এখানে দেখতেছি ফুচকার স্টল, আবার আইসক্রিমের স্টলও বসে। বাইরে থেকে ঘুরে আসার পর আবারও আমরা মণ্ডপের ভিতরে ঢুকলাম।
সবকিছু আর সেটা সম্পূর্ণ সাফল্যমণ্ডিত হবে আপনাদের পদচারণায়, আপনাদের অংশগ্রহণের প্রতিদিন। আবারও সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং স্বাগতম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের সাধারণ।
চার পাঁচ মিনিট পরে আরতি শুরু হবে, তাই এখানে সেটারই আয়োজন করা হচ্ছে। আর আমরা এখানে বসে বসে আছি। আর এই আরতিগুলো তো আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর তোমরা যদি এই আরতির ফুল ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে জানাবে।
গাইস, এখন আমরা যাচ্ছি বাসায়।
আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি আজকে আমার video. Tata, bye bye.